পুরীতে হোটেল বুক করতে গিয়ে প্রতারণার ফাঁদে পড়ে প্রায় 1 লক্ষ টাকা খোয়ান বারাসাতের রাহুল বিষ্ণু। তবে পুলিশের উদ্যোগে অবশেষে সেই টাকা উদ্ধার করা হয়। শুধু রাহুলই নন, অনলাইন প্রতারণার শিকার আরও অনেকে তাদের হারানো অর্থ ফিরে পেলেন। পুলিশ দিবসের দিন বারাসাত জেলা পুলিশের এই সাফল্য তুলে ধরা হয়। উপস্থিত ছিলেন অতিরিক্ত police super Atish Biswas, SDPO Bidyagar Ajink Anand, Barasat থানার আইসি মৈনাক ব্যানার্জি সহ অন্যান্য পুলিশ কর্তারা। এদিন তিনজন প্রতারিত ব্যক্তির হাতে প্রায় 5.5 লক্ষ টাকা ফেরত দেওয়া হয়। এর মধ্যে রাহুল বিষ্ণুর 97,985 টাকা, অসীম সাহার 3 লক্ষ টাকা এবং রোহিত বিশ্বাসের 1,66,294 টাকা উদ্ধার করে ফিরিয়ে দেওয়া হয়।
অন্যদিকে এদিন জেলার মোট 9টি থানার উদ্যোগে উদ্ধার হওয়া অর্থ ও সামগ্রী ভুক্তভোগীদের হাতে তুলে দেওয়া হয়। পুলিশের এই পদক্ষেপে সাধারণ মানুষের মধ্যে স্বস্তি এবং আস্থাও বাড়ছে, এমনটাই জানানো হয় পুলিশের পক্ষ থেকে।
পাশাপাশি তিনটি বাইক ও একটি মোবাইল ফোন উদ্ধার করে প্রকৃত মালিকের হাতেও তুলে দেওয়া হয়। এদিন অতিরিক্ত পুলিশ সুপার অতীশ বিশ্বাস জানান,
যত তাড়াতাড়ি আসবে প্রবাবিলিটি বেড়ে যায় যে ওই টাকা রিকভারি, কারণ যত উনি ডিলে করবে সেই টাকাটা অনেকগুলো অ্যাকাউন্টে যদি চলে যায় বা ফ্রডস্টার যারা আছে তারা যদি সেটাকে এনক্যাশ করে নেয়, তারপর সেটাকে মানে রিকভার করাটা অলমোস্ট ডিফিকাল্ট হয়ে যায় ইনস্ট্যান্টলি।
NCRB portal.
Yes, ওই যেটা এসডিও সাহেব আমাদের বললো এনসিআরবি পোর্টাল আছে, সেখানে যদি আপনি কমিউনিকেট করে দেন, সেটা যে একটা ন্যাশনাল পোর্টাল, আপনি ইন্ডিয়ার যে কোনো জায়গা থেকে বা ওয়ার্ল্ডের যে কোনো জায়গা থেকে সেটা করতে পারেন। এটা যারা অপারেট করে তারা কনসার্ন থানাতে বা কনসার্ন ডিস্ট্রিক্টে সেটা পাঠিয়ে দেয়। এবং আপনারা যদি লোকাল হন, আমি অনুরোধ করবো লোকাল থানাতে ইনস্ট্যান্টলি জানালে আমরা যে অ্যাকাউন্ট থেকে আপনার এই ট্রানজ্যাকশানটা হয়েছে বা যেখানে ইমিডিয়েটলি গেছে সেটাকে ফ্রিজ করার চেষ্টা করতে পারি, এবং সেটা ফ্রিজ হয়ে গেলে হয়তো অ্যাকাউন্টের টাকাটা ইনস্ট্যান্টলি না পেলেও সেই টাকাটা কোনো মিসইউজ হবে না, পরবর্তীকালে লিগ্যাল প্রসেস ফলো করে সেই টাকাটা ইনস্ট্যান্টলি ফেরত পেয়ে যাবে। যত ডিলে করবেন প্রবাবিলিটি তত কমে যাবে। এনসিআরবি এটা অ্যাপ নয়, এনসিআরবি পোর্টাল আছে, ন্যাশনাল যে সাইবার,
পোর্টাল।
National cyber crime.
হ্যাঁ যেটা এসডিও সাহেব বললেন, হ্যাঁ হ্যাঁ, ওটা আপনি অনলাইন একটা সাইট যেখানে গিয়ে আপনি আপনার ডিটেলস দিয়ে আপনার যে ইনসিডেন্ট ঘটেছে সেটাকে দিয়ে আপনি ওখানে রেজিস্টার করলেই ওরা ওই ডিটেলসের বেসিসে কনসার্ন পিএস বা ডিস্ট্রিক্টে ওটাকে ফরওয়ার্ড করে দেয় অ্যাকশান নেওয়ার জন্য, এবং ওটাকে খুব ভালো ফলো আপ করা হয়।
যে কেউ ওটাকে ইয়ে করে দিতে পারে।
এটা সবাই ওয়েস্ট বেঙ্গলে এবং ইন্ডিয়ার সব থানাতেই কম বেশি ফলো মানে এটাকে ফলো আপ করা হয়। আমাদের এখানেও করা হচ্ছে, আপনারা চাইলে ওখানেও করতে পারেন। কিন্তু আমি বলবো এটার সাথে সাথে যদি আপনারা লোকাল পিএসও যোগাযোগ করেন তাহলে অ্যাকশানটা আরও বেটার হবে। প্রত্যেকটা থানাতে বারাসাত পুলিশ জেলার অন্তর্গত যে 9টি থানা আছে এবং আমাদের ওমেন পিএস এবং সাইবার পিএস, প্রত্যেকটা থানাতেই কিছু না কিছু সচেতনতামূলক প্রোগ্রাম হচ্ছে। তার মধ্যে সাইবার পিএস হচ্ছে সাইবারের উপরে করছে এবং অন্যান্য থানাগুলো নানা রকম প্রোগ্রাম করছে। তার আমরা ট্রাফিক অ্যাওয়ারনেসও করছি, সেফ ড্রাইভ সেভ লাইফ করছি, আমরা ওম্যান এম্পাওয়ারমেন্টের জন্য করছি, আমরা হচ্ছে আমাদের যেটা ফ্ল্যাগশিপ প্রজেক্ট আছে মেয়েদেরকে স্বয়ংবর করবার জন্য যে আমাদের প্রোগ্রামগুলো হচ্ছে সেগুলো প্রত্যেকটা থানাতে আজকে প্রোগ্রাম করা হচ্ছে। যেমন শাসনে পাবেন, আমডাঙ্গাতে ব্লাড ডোনেশন ক্যাম্প করা হচ্ছে এবং সাইবার পিএস থেকেও আমাদের সাইবার অ্যাওয়ারনেসের প্রোগ্রাম করা হচ্ছে।
আমাদের ছোট ছোট ভিডিও আছে যেগুলো আমরা ফেসবুকে দিই, রেগুলারলি করেন। আপনারা যদি বারাসাত পুলিশ জেলার ফেসবুক পেজটাকে বা ইনস্টাগ্রাম পেজটাকে ফলো করেন, ওখানে আমরা রেগুলারলি এটা নিয়ে দিই। আপনারা চাইলে আমরা আপনাদের সাথেও শেয়ার করে দেবো আলাদা করে।
হারিয়ে যাওয়া টাকা এবং বাইক ফিরে পেয়ে এদিন খুশি প্রত্যেকেই। এদিন বারাসাত জেলা পুলিশের এই সাফল্যকে তারা কুর্নিশ জানিয়েছেন। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তারা জানান,
15 আগস্ট কচুয়া যাওয়ার সময় আমি চাঁপাডালি মোড়ে আমি বাইকটা রেখেছিলাম, কিন্তু কোনো ক্রমে 15-20 মিনিটের মধ্যেই ইন্ডিয়া ফার্স্ট ব্যাংকের সামনে যে সিসিটিভি ফুটেজ ছিল তার সামনেই রেখেছিলাম, কিন্তু কোনো ক্রমে সেই বাইকটা চুরি হয়ে গেছিলো। আমি থানায় এসে রিপোর্ট করার সঙ্গে সঙ্গে ওরা জেনারেল ডায়েরি ইস্যু করে এবং পরবর্তীকালে আমাকে 7 দিনের মধ্যে বারাসাত তদন্ত কেন্দ্রে আমাকে ফোন করে আমার বাইকটা আমাকে হস্তান্তর করেছিল এবং খুব ভালো লেগেছে। বারাসাত তদন্ত কেন্দ্র খুব সুন্দরভাবে সক্রিয় ভূমিকার মধ্যে থেকে যে কাজটা করলো, সত্যি আমরা খুব আশাবাদী যে পরবর্তীকালে বারাসাত সংলগ্ন এলাকায় যেন কোনো রকম এরকম পরবর্তীকালে কোনো চুরি না হয়, তার জন্য প্রশাসন যেমন সচেতন, সেরকম আমরাও জনসাধারণ হিসাবে বাইক যখন রাখবো তখন অবশ্যই কোনো সিসিটিভি বা কোনো পাশাপাশি কোনো যেখানে কিছু ডকুমেন্টস থাকে সেসব জায়গায় রাখলে খুব ভালো হয়।
টাকা চোট হয়ে গেছিলো, সেটাই রিকভারি হয়েছে 3 লাখ টাকা।
কি করতে গিয়ে?
ট্রেডিং ট্রেডিং।
ট্রেডিং করতে গিয়ে। আচ্ছা, এই টাকা কবে চোট হয়েছিল আপনার?
এটা এপ্রিল মাস হয়েছিল।
এপ্রিল মাস। আজকে পুরো টাকাটাই ফেরত পেয়েছেন নাকি?
আমি পেয়েছি, দিন 15 আগেই পেয়ে গেছি ফেরত।
কত টাকা ছিল আপনার ফেরত?
3 লাখ টাকা রিটার্ন পেয়েছি আমি।
টাকার অ্যামাউন্ট কত ছিল? কত টাকা পাওয়া গেছিল?
3 লাখ 98।
3 লাখ আড়াই। আমাদের 3 লাখ টাকা রিকভারি করেছেন। কি বলবেন, খুশি হয়েছেন এই টাকা ফেরত পাওয়ায়?
হ্যাঁ হ্যাঁ, খুশি হয়েছি। ভেবেছিলেন টাকা ফেরত পাবেন? না, প্রথমে ভাবিনি, তারপরে স্যারের সাথে কথা বলে স্যার আশ্বাস করেছে, দিয়েছি যে পাবো, তো খুশি আছি।
আমার বাড়ির সামনের থেকে চুরি হয়ে গেছে এবং চাপাডালি মোড়ে নিউ এক্সরে 300 গলিতে। এবং হ্যাঁ, এটা আমি বারাসাত পুলিশ স্টেশনের অফিসার ইনচার্জ এবং এন্টায়ার পুলিশের কাছে অসংখ্য ধন্যবাদ যে তারা যেভাবে ইনিশিয়েটিভ নিয়ে বাইকটা রিকভারি করেছে, it is beyond my expectation.
তো সেখানে একটা টাকা দিয়েছিলাম, তারপর ওদের কাছে আমি রিসিট চাই। তো রিসিটের ক্ষেত্রে ওরা বলে একটা ওটিপি যাবে আপনার কাছে, এবার ওটিপিটা আমাদের শেয়ার করুন। যখনই শেয়ার করি সেই অ্যামাউন্টের টাকা আমার কেটে নেয় অ্যাকাউন্ট থেকে। তারপরে বলছে স্যার কোনো ব্যাপার না, 1 মিনিট আপনার টাকা ফেরত চলে যাবে। খুব পোলাইট ব্যবহার করে, আমি বিশ্বাস করি। তারপরে আবার মানে ওটিপির ওই সংখ্যাটাই টাকাটা কেটে নেয়।
তারপরে আপনি বারাসাত থানায় আসেন?
তারপরে আমি থানায় এসে কমপ্লেন করি। অতনুবাবু যিনি আছেন আমাকে প্রচণ্ড হেল্প করেছেন। উনি আমাকে মানে এটা একটা কোর্টেরও একটা ব্যাপার আছে, কখন কি করতে হবে, টোটাল ব্যাপারটা অতনুবাবু খুব ভালো গাইড করেছেন এবং আমি খুব হ্যাপি। আমি পুরো টাকাটাই ফেরত পেয়েছি।
এই ঘটনাটা কবে
ছিল 97,985 রুপিস, পুরোটাই ফেরত পেয়েছি।
পুরোটাই ফেরত পেয়েছেন?
আমি খুবই খুশি।
প্ল্যাটফর্মে একটু টাকা লাগিয়ে দিয়েছিলাম, ইলিগাল ওয়েবসাইট ছিল এটা, তো ওখান দিয়ে স্ক্যাম হয়ে গেছিলো। পুলিশের সাহায্যে কিছু টাকা আমি ফেরত পেয়ে গেছি এখন।
কত টাকা লাগিয়েছিলেন?
প্রায় 5.5 লাখ টাকার মতো। ফ্রডটা আমি টেলিগ্রামের থ্রুতে হয়েছিলাম। ফ্রডটা আমার নিজের দোষে হয়েছিল, আমি নিজেই টাকা লাগিয়েছিলাম গ্রিডের জন্যে, যে এক্সট্রা টাকা। তো পুলিশ সাহায্য করে আমাকে টাকা অনেকটাই করে দিয়েছে, ফেরত এনে।
প্রায় 5 লাখের মতো আমি লাগিয়েছিলাম, তো পুলিশ আমাকে 1,66,000 টাকার মতো ফেরত দিয়ে দিয়েছে এখনও। আরও বলছে আরও টাইমের সাথে চলে আসবে আস্তে আস্তে।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে স্বাদ পূরণ।